অল্প দামে মানে ভালো সুতি থ্রি পিস যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন, কেউ ধাক্কা দিয়ে উপরে পার করে দেবেন না। ভিডিওটা দেখতে থাকুন, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কন্টিনিউ করে দেখানোর চেষ্টা করতেছি। প্রতিটা ড্রেস খুলে দেখাবো ইনশাল্লাহ। দেখেন দামে কম মানে ভালো, এটা বুঝতে হবে ইনশাল্লাহ। আমরা পাইকারি মার্কেট থেকে দেওয়ার কারণে এত রিজনেবল প্রাইসে দিতে পারি। দেখেন আপনাদেরকে ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি, ব্যাকপার্টটাও খুলে দেখানো হচ্ছে। প্রতিটা লোগো দেওয়া থাকবে প্রতিটা ড্রেসের গায়ে। একটি টাকাও অগ্রিম দিতে হবে না, ড্রেস হাতে পাওয়ার পরে আপনারা সম্পূর্ণ টাকা দিয়ে দেবেন। তার মানে ঠকে যাওয়ার কোনো চান্স নেই, কারণ আপনারা ড্রেস অর্ডার করার পরে ডেলিভারি ম্যান আপনাদের কাছে যাবে, ড্রেস চেক করবেন, নেবেন, তারপরে আপনারা ডেলিভারি চার্জ এবং ড্রেসের দাম সহকারে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেবেন। তার মানে ঠকে যাওয়ার কোনো অপশন থাকে না। আশা করি আপনারা তো বুঝতে পারতেছেন বিষয়টা, কারণ অনলাইন জগতে যারা প্রতারক চক্র তারা তো প্রতারণা করবেই। আর যারা আমরা এইভাবে যারা দিচ্ছি, দেখেন একটি টাকাও না দিয়ে আমরা আপনাদের ভরসায় কিন্তু পাঠাচ্ছি একটা করে ড্রেস। আপনারা দেইখা বাজারে না গিয়ে বা মার্কেটে না গিয়ে আপনারা অনায়াসে বাসায় বসে থেকে আপনারা এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা আসলে যদি ধরি ডিজিটাল যুগের একটা কারিশমা বা ইয়া ধরা চলে, যে আমরা বাসায় বসে থেকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাই। আমাদের মার্কেটে যাওয়ার হ্যারাসমেন্ট বা আনুষঙ্গিক যে বিষয়গুলো থাকে, সময়ের ব্যাপার থাকে, সব কিছুর থেকে আমরা কিন্তু এটার থেকে রেহাই পেয়ে যাই। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস বা মেসেজ করবেন স্ক্রিনশট পাঠায় দিয়ে। আর যারা পাইকারি নেবেন অবশ্যই বলবেন যে আমরা পাইকারি নেব, তাদেরকে সেট সেট অনুযায়ী দেবো এবং পাইকারি রেটটাও দিয়ে দেবো। আমাদের বর্তমান এক পিস দুই পিস থেকে শুরু করে আপনারা যত পিস ইচ্ছা নিতে পারবেন। অফার দাম চলতেছে পাঁচশো পঞ্চাশ টাকা, যার যত পিস লাগে নিতে পারবেন, সমস্যা নাই। স্ক্রিনে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি টাকাও আগে দিতে হবে না, তার মানে ঠকে যাওয়ার কোনো সুযোগ নেই। দেখেন আরেকটি ডিজাইন আপনাদের জন্য, দেখেন চারটি কালার অ্যাভেলেবল হবে। এর আগেও চেয়েছিলেন এই ডিজাইনগুলো, আমরা দিতে পারি নাই, স্টক শেষ হয়ে গেছিলো, আবার রিস্টক হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা আবার নিতে পারবেন। যাদের দরকার হবে ইনশাল্লাহ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ব্যাকপার্টটা এত সুন্দর এবং নিচের প্যানেলটা দেখেন, হাতার পোষণটা দেখেন, চারটি কালারে খুলে দেখানো হবে। দেখেন এত সুন্দর একটা ডিজাইন, আপনারা ইতিপূর্বে চেয়েছিলেন, আমরা দিতে পারি নাই, আবারও এই জন্য রিস্টক হয়ে গেছে। একটি টাকাও আগে দিতে হবে না, তার মানে ঠকে যাওয়ার কোনো অপশন নাই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আপনারা অনেকে কমেন্ট করেন ভাই ডেলিভারি চার্জ কি ফ্রি হয় না? আসলে ডেলিভারি চার্জটা আমাদের ফ্রি করার কোনো অপশন থাকে না, আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি, কারণ আমরা ড্রেসের দাম কম রাখতেছি। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় আসলে এত সুন্দর মানে সুতি ড্রেস গরমের আরাম, রাব ইউজের জন্য পারফেক্ট, এবং আপনি বাইরে কোথাও গেলেও আপনি পরতে পারেন এগুলো ড্রেস। দেখেন, এই জন্য আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করতে পারি না। হয়তো আমরা যদি হয়তো মানে খারাপ করে দিতাম, হয়তো ডেলিভারি চার্জটা আপনাদের জন্য ফ্রি করে দিতে পারতাম, তাহলে আমাদের সেল হয়তো বাড়তো। কিন্তু আমাদের সেল কম থাকুক, কিন্তু আমরা চাচ্ছি যে কোয়ালিটি ফুল একটা আপনাদেরকে ড্রেস পৌঁছায় দেওয়ার জন্য। তারপরও চেষ্টা করি আপনাদের কাছে কোয়ালিটি ফুল একটা ড্রেস পৌঁছে যাবে ইনশাল্লাহ। আপনারা দেখে মন ভরে যাবে, কারণ আপনারা ডেলিভারি ম্যানকে এমনি খুশি করে আরও দশ বিশ টাকা বেশি করে দিতে চাবেন, কারণ আপনারা ড্রেস ভালো পাচ্ছেন।